শিডিউল নম্বর 1, এটি অতি বিলুপ্তপ্রায়। অন্যান্য কচ্ছপের থেকে অনেক ফারাক। এটি কিন্তু জলে থাকে না, এটি মাটির কচ্ছপ। সব কচ্ছপ কিন্তু জলে থাকে, কেউ সমুদ্রে থাকে, কেউ বা নদীতে থাকে, কেউ বা পুকুরে থাকে। এটির দেখুন উল্টো দিকটা দেখুন, এমনি দেশি কচ্ছপের থাকে সাদা অংশ এবং সেটা নরম, আর এটা প্রচণ্ড শক্ত। এরা কিন্তু বিলুপ্তপ্রায় নয়, অতি বিলুপ্তপ্রায়, যার জন্য এগুলিকে বিভিন্ন চিড়িয়াখানা বা ইয়েতে এরা স্থান পায়। আর এটি আমরা উদ্ধার করেছি আজকে কামালপুর গ্রাম থেকে। এক ব্যক্তি কোনো রকমে পেয়েছিল, আমাদেরকে ডেকে সে হ্যান্ড ওভার করে দেয়।
একটু ঘোরানো দিকটা।
এটি অতি বিলুপ্তপ্রায়। এই যে স্টার চিহ্ন থাকার জন্য একে স্টার টার্টেল বা স্টার কচ্ছপ একে বলা হয়। এ কিন্তু জলে থাকে না। অনেকে ভুল করে অ্যাকোয়ারিয়ামে রেখে দেয়, যেটা নাড়া জলে এক ব্যক্তি করেছিল, কিন্তু অ্যাকোয়ারিয়ামে রাখলে, জলে রাখলে এই মারা যাবে। অনেক ধারণা অনেকেরই নেই, বাড়িতে পোষার শখের জন্য নিয়ে আসে, নিয়ে এসে এদেরকে বিপদে ফেলে। এরা বংশ বিস্তার করতে পারে না, একটি একটি নিয়ে আসে নিজের শখ করার জন্য, কিন্তু অ্যাকচুয়াল বন্যপ্রাণ নিয়ে কোনো রকম শখ চলবে না। এদেরকে পরিবেশের মধ্যে মুক্ত বা ইয়েতে এরিয়াতে ছেড়ে দিতে। আমরা এটি আমাদের যে সুলতাননগর রেঞ্জারের হাতে তুলে দেবো, দিয়ে একে অন্যত্র স্যার ব্যবস্থা করবেন রিলিজ করার জন্য।